হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ মাই আবার সেজে গুজে করছে দোকানদারি। জোরে হইতো কথা ঠিক কিনা? আপনাদের এই মোড়ের নাম কি? মালিপাড়া। যাই হোক, এই মোড়ের মধ্যে যদি বিশটা বা তিরিশটা দোকান থাকে, এই বিশটা তিরিশটা দোকানের মধ্যে একজন দোকানদার যদি মহিলা দোকানদার থাকে আর বাকিগুলো সব পুরুষ দোকানদার। এবার আপনারা কোন বিকেল বেলায় চায়ের আড্ডায় কোন দোকানে কাস্টমার বেশি? মহিলা কিন্তু শরম পাইতেছেন, যেরকম কোন দোকানে? হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আর কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। আহা, জোরে কয় না কথা ঠিক কিনা? আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা অফিস আদালতে পর্দা ছাড়া চাকরি করছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, তাই তো ঘরের নারী। মহিলা মা বোনেরা পর্যন্ত ঠিক মতো পর্দা করে না, নামাজ পড়ে না, স্বামীর খেদমত করে না, পর্দার অন্তরালে থাকে না, বারবার স্বামীর সাথে ঝগড়া করে, বারবার পরকীয়ায় লিপ্ত হয়, বারবার বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যোগ বাইরে কথা কোনাকে কথা ঠিক না? প্রিয় মোহতারাম হাজরিন, কথার কথা, এই যে বিভিন্ন ঈদের মার্কেটের সময় যখন হয়, তখন মার্কেটের মধ্যে মহিলাগর ঠেলা ঠেলির চড়ে মার্কেটের মধ্যে ঢুকুনি যায় না, কথা কয় না? যোগ বাইরে নাই না কি এনে জোরে কোন কথা ঠিক কিনা? মোটামুটি মনে করেন যে কষ্ট মষ্ট করে যদি একটু ঢুকেন, কারণ কাপড় তো কিনতে হইব, কালকে ঈদ, যেমনি কষ্ট মষ্ট করে কিনা লাগবো, দাহা দাহি করে ঢুকছেন, মহিলার গায়ে যদি কোনো রকম একটু ছোঁয়া লাগতে পারে, মহিলা তো আপনার সাইড দিবেই না, আপনারই সাইড হয়ে যাইতে হবো, হে সাইড দেবো না, হ্যাঁ এমনি যাবো, কথা কোন ঠিক কিনা? কোন রকম যদি গেল ঢ্যাস লাগতে পারে, মহিলা দেখলে উস থাকে না, খালি ড্যাশ দিবার মন চায়, কথা কোন ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? এইবার আসেন, এই মহিলা দোকানদার দোকানের সামনে যাইয়া বসছে, মনে করেন আপনি আগে থেকে দামাদামি করতেছেন, দরাদরি দর কষাকষি করতেছেন, দাম করতেছেন, দেখতেছেন, যখনই আবার একটা টসটসে একটা মহিলা যাবে, তখন সেলসম্যান আপনার দিকে তাকানো বাদ দিয়া, আপনার সাথে কথা বলা বাদ দিয়া, হ্যাঁ আপু কি লাগবে, আসেন এই পাশে বসেন, এটা না সেটা, ওটা না সেটা, লাল না কালা, না হলুদ না নীল, কোনটা লাগবে বলেন, সব দিতে আসছি, যেরকম কথা ঠিক কিনা? মানে আপনার তখন কোনো টাইমই নাই, মহিলার পক্ষে হে সেলসম্যান দোকানদার গেছে, কথা কয় না, কথা কয় না, হ্যাঁ জোরে বলেন কথা ঠিক কিনা? মনে হয় না জানি কত আগে থেকে পরিচিত এই মহিলা, এই বেড়া মানুষটা। তো এইভাবে মহিলাদের বেহায়াপনা, অশ্লীলতা, বেপর্দা, অর্ধলঙ্গতা, এগুলা বেড়েই যাওয়া, বেড়েই যাওয়া, বেড়েই যাওয়া, এটা কিসের আলামত? যেরকম কিসের?
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কথা কয় না, জোরে কয় না, কথা ঠিক কিনা? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, এই ছাত্র ভাইরা বলো, রাস্তায় নেমেছে, এতটুকু শুধু বলবা, তাই তো ঘরের নারী, হয় না জোরে, তাই তো ঘরের নারী, জোরে, তাই তো ঘরের নারী। আচ্ছা আপনারা কি বলেন, সমস্ত শরীর ঢাইকা কোনো মহিলা যদি মুখ খোলা রাখে তাহলে কি পরিপূর্ণ পর্দা আদায় হইব? কথা কোনো হইব? হইব না। উদাহরণ দিয়ে উদাহরণ দিলে বুঝতে সুবিধা। মনে করেন বাংলাদেশের রাজধানী কোনটা? এটা জোরে কোন কোনটা? ঢাকা। এখন ঢাকা হলো বাংলাদেশের রাজধানী, ঢাকা হলো বাংলাদেশের মূল কেন্দ্র, জিরো পয়েন্ট মূল জায়গা। এই ঢাকা যদি অন্য দেশের শত্রু আইসা হাঙ্গামা দাঙ্গামা লাগাইয়া ঢাকা শহর দখল করে ফেলায়, সংসদ ভবন, গণভবন, সব ভবন যদি দখল করে ফেলায়, তাহলে কি আপনাদের এই বয়রা দখল করার জন্য আসার কোনো প্রয়োজন আছে? কথা কোনো আছে? এই হুজুররা কথা কোন টাকা আছে? নাই। তাহলে রাজধানী যদি দখল হয়ে যায় তাহলে সারা দেশে যাইতে হবে না, কারণ মূলটা দখল হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, মহিলাদের সমস্ত শরীরের মধ্যে রাজধানী হলো মহিলাদের চেহারা। রাজধানী কোনটা? যেরকম কোনটা? রাজধানী হলো চেহারা। আর সমস্ত শরীর ঢাইকা, বয়রা ঢাইকা, সরিষাবাড়ি ঢাইকা, টাঙ্গাইল ঢাইকা, নোয়াখালী ঢাইকা, রাজশাহী, কুতুবপুর, অমকপুর, তমকপুর ঢাইকা রাজধানী খোলা রাখছেন, রাজধানী দখল হয়ে গেছে গা। সাইড সুট দিয়া ঢাকার কোনো দরকার আছে? যেরকম আছে? ঠিক তেমনি ভাবে ঢাকা খোলা রাইখা সমস্ত আশেপাশে যদি ব্যারিকেড দেওয়া হয় যেমন কোনো লাভ হবে না, ঠিক তেমনি ভাবে মহিলারা সমস্ত শরীর ঢাইকা মুখ যদি খোলা রাখে পরিপূর্ণ পর্দা কখনোই আদায় হবে না। জোরে কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, জোরে, তাই তো ঘরের নারী বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, জোরে, তাই তো ঘরের নারী।
আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। এ জোরে বলেন কথা ঠিক না? বর্তমান সমাজের ইয়ং মহিলাদের জামাই, শ্বশুর, বড় ভাই, বাবা, নানা, দাদা এরা যদি মার্কেট থেকে কোনো কিছু পছন্দ করে কিনে আনে, বর্তমান ইয়ং আধুনিক মহিলাদের মেয়েদের এটা পছন্দ করে, দূর বুড়া মাসের পছন্দ কি আমার পছন্দ হলো নাকি, আমি নিজে গিয়ে মার্কেটে গিয়ে পছন্দ করে কিনবো। জোরে কোন কথা ঠিক কিনা? আর স্বামী বেচারা অসহায়, যৌতুক নিয়ে বিয়ে করছে, বউর উপর দিয়ে কোনো কথা কইতে পারে না, বউ যা কয় স্বামী খালি হুম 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 এরম এরম করে। বউ কইছে মার্কেটে নিয়ে যাইতে হবো, ঠিক আছে চলো মার্কেটে নিয়ে, কারণ যৌতুক নিয়ে বিয়ে করছে, কিছু করার নাই। কথা কন ঠিক না ঠিক? কথা কয় না জোরে কয় না ঠিক না? আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। মুখ ফোলাইয়া গাল ফোলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, জোরে ঠিক না? মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গুসা করেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, জোরে তাই তো ঘরের নারী। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ মাই আবার সেজে গুজে করছে দোকানদারি। জোরে হইতো কথা ঠিক কিনা? আপনাদের এই মোড়ের নাম কি? মালিপাড়া। যাই হোক, এই মোড়ের মধ্যে যদি বিশটা বা ত্রিশটা দোকান থাকে, এই বিশটা ত্রিশটা দোকানের মধ্যে একজন দোকানদার যদি মহিলা দোকানদার থাকে, আর বাকিগুলো সব পুরুষ দোকানদার। এবার আপনারা কোন বিকেল বেলায় চায়ের আড্ডায় কোন দোকানে কাস্টমার বেশি? মহিলা কিন্তু শরম পাইতেছেন, যেরকম কোন দোকানে? হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আর কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। আহা, জোরে কয় না কথা ঠিক কিনা? আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা অফিস আদালতে পর্দা ছাড়া চাকরি করছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, তাই তো ঘরের নারী। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, তাই তো ঘরের নারী। এই এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কি মিথ্যা বললাম না সত্য বললাম? সমাজের বাস্তবতার সাথে মিল আছে না নাই? যেরকম আছে না নাই? এইবার মহিলারা আবার শুনতেছে না, এখন মহিলারা কইব হায় হায় রে, এত তো মোটামুটি বুঝলাম বালাই, কিন্তু এখন তো ঘটনা খারাপ।
হুজুর দিয়ে আমগর বিরুদ্ধে খেয়ে গেল হঠাৎ করে, খালি আমগর বিরুদ্ধে কইতে আছে কইতে আছে কইতে আছে, বুঝলাম না কিছু। হুজুরের সাথে তো আমার আমাদের কোনো শত্রুতা নাই, কথা বলেন ঠিক কিনা? বলতেছে না এরকম? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি কি আবার মা মহিলা মা বোনদের বিরুদ্ধে কথা বলছি? মহিলা মা বোনদের স্বাধীনতার বিপক্ষে কথা বলছি না। আমি আমার সরল মনা মহিলা মা বোনদেরকে, হ্যাঁ, বিভিন্ন দায়ুস মহিলাদের খারাপ স্টাইল থেকে, বর্তমান যে আধুনিকতা, নষ্ট আধুনিকতা, এগুলা থেকে সতর্ক সাবধান করে দিচ্ছি। জোরে বলেন কথা ঠিক না ঠিক?